হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো ভোট। তো দেখো আমাদের এখানে অনেক জায়গায় মানে ভোটেরই করেছে দেখে ফাঁকা, মানে ভাগ ভাগ করা আছে। তো তো এই দেখো গাড়ি নিয়ে এসেছে সব ভোটের, মানে যেগুলো মানুষ থাকবে তো এই স্কুলটায় থাকবে। আর আমি ভিডিওটা করতেছিলাম, পুলিশটা দেখতেছিল। তো যাই হোক, এখন চলে যাব মাসির বাড়ি। তো এই দেখো মাসির বাড়িতে চলে আসলাম। তো এখানে দেখো আমার সব বন্ধু বান্ধবীরা সবাই এসেছে। তো অনেক দিন পর দেখা, তো সবাই মিলে অনেক মজা করলাম। দেখো সবাইকে ফোন করছে আরও ফ্রেন্ডদের জন্য আসার মানে কথা বলার জন্য। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো অনেক দিন পর দেখা বন্ধুরা, কি করব আমরা কিছুতেই বুঝতে পারছিলাম না, কে ফটো উঠবে না ভিডিও করবে না একসাথেই দাঁড়াবো, কি করব দেখো তাল পাচ্ছে না। এই যে বন্ধু
দেখো আমার ফ্রেন্ডস, হাই বল অল্প।
হাই, চানাচুর চানাচুর খাচ্ছি, আরো আছে ভুজিয়া।
চা খাচ্ছি, এই যে আরেকটা বান্ধবী
জল খাচ্ছে, জল খাচ্ছে।
রিমা, অল্প তাকা। দেখো আমাদের বন্ধু কত কিছু খাবার নিয়ে এসেছে, দেখো। হ্যালো ফ্রেন্ডস, দেখো দেখো আজকে পার্টি আছে আমাদের।
বিসলেরি জল পাই নাই, পুরো গরিবের মধ্যে বিসলেরি বিক্রি করে না।
পার্টি দেখো, পার্টি। এটা হচ্ছে আমার এই বান্ধবীর বর।
হাই দিয়ে দাও, লাইক পাবো।
ওর বিয়ে, তার জন্য আমাদের বিয়ে ঠিক হয়েছে, তার জন্য আজকে আমাদের খাওয়া দিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমরা অনেক ফুর্তি করছি, অনেক মজা করলাম। তো বাই বাই, টাটা। তো চাউমিন আর ডিমের চপ এনেছিল, তো আমরা খেলাম, তার সঙ্গে কিছু ফটো উঠে নিলাম। দেখো তিন চার বান্ধবী, তো চার বান্ধবীরই মেয়ে, তো আর একটা যে বান্ধবী দেখলে ওর ছেলে। তো আরও আরও বান্ধবী এসেছিলো, তো ওরা ওই টাইমটা ছিল না। তো যাই হোক।